ধৈর্যশীল কিনা? আজকে আমরা বিভিন্ন বিপদে পড়ে যাই, বিভিন্ন সমস্যায় পড়ে যাই। বিপদে যখন পড়ে যাই, আমরা ধৈর্য হারা হয়ে যাই। সন্তান অসুস্থ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, দোকান ডাকাতে নিয়ে গিয়েছে, বিভিন্ন বিপদ যখন আসে আমরা অস্থির হয়ে যাই। আমার আল্লাহ বলেন, না, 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 আমার মুত্তাকি বান্দাদের কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা। ওয়াসসাদিকিন, আজকে আমরা সত্য কথা বলি না, সত্য পথে চলি না, আমরা মিথ্যা রাস্তা গ্রহণ করি। আমার আল্লাহ বলেন, না, হবে না। মুত্তাকিদের পরিচয় হচ্ছে তারা সত্যবাদী, সত্য পথে চলবে, সত্য পথ গ্রহণ করবে, যে পথে গেলে জান্নাতে যাওয়া যাবে তারা সেই পথটা গ্রহণ করবে। ওয়াল কানিতিন, আমার আল্লাহ বলেন মুত্তাকিদের পরিচয় হচ্ছে তারা আনুগত্যশীল, মা বাবার কথা মানবে, ইমাম সাহেবের কথা মানবে, ওলামায়ে কেরামদের কথা মানবে, নেতাদের কথা মানবে, ভালো কাজে ভালো নেতাদের কথা মানবে। আমার আল্লাহ বলছেন ওয়াল মুনফিকিন, মুত্তাকিদের পরিচয় হচ্ছে তারা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবে, নিজের জন্য খরচ করবে, মানুষের জন্য খরচ করবে, মসজিদের জন্য খরচ করবে, মাদ্রাসার জন্য খরচ করবে, সামাজিক কাজের জন্য খরচ করবে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আমার আল্লাহ বলেন মুত্তাকিদের পরিচয় হচ্ছে যারা শেষ রাতে উঠে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। এখন এখানে আমরা যারা আছি আমরা একটু নিজেকে ওজন করে দেখি যে আমি এই কাজগুলো করি কিনা। যদি আমি এই কাজগুলো করি, আমি ধৈর্যশীল, আমি সত্যবাদী, আমি আনুগত্যশীল, মসজিদের ইমাম সাহেবের সাথে বাড়াবাড়ি করি না। ইমাম সাহেব বলছে এটা ঠিক, আমি বলছি না এটা ঠিক না, ওইটা ঠিক। ওয়াল মুনফিকিন, খরচ করি কিনা, নিজের জন্য খরচ করি কিনা, আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার জন্য খরচ করি কিনা, শেষ সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই কিনা। যদি এই কাজগুলো যদি সুন্দরভাবে আঞ্জাম দিতে পারি, তাহলে আমি বলতে পারবো আমি একজন মুত্তাকি। আর যদি নিজেকে মুত্তাকি হিসাবে দুনিয়া থেকে যাইতে পারেন, আমার আল্লাহ বলেন মুত্তাকিদের জন্য আমি রেখেছি জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। সুতরাং সম্মানিত হাজিরিন, তাহলে জান্নাত পেতে হলে আমাদেরকে কি অনুসরণ করতে হবে? কোরআন অনুসরণ করতে হবে। এই কোরআন হচ্ছে আমাদের সকল সমস্যার সমাধান, বলেন ঠিক কিনা? এই কোরআনকে মানতে হবে। কোরআন আপনার খাওয়া দাওয়া সব কিছু, আপনার রাজনীতি, আপনার সংগঠন, আপনার চলাফেরা, আপনার ভোট, আপনার সব কিছু এই কোরআনকে অনুসরণ করতে হবে।
এই কোরআন হচ্ছে একমাত্র হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েতের পথ। এই কোরআন হচ্ছে আমাদের একমাত্র সমাধান। বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। বলেন ঠিক কিনা? এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই জীবন এবং কি মরণ যদি আমরা শান্তি চাই, সমাধান চাই, আমাদেরকে চোখ রাখতে হবে কোথায়? কোরআনে। আমরা আজকে কোরআনকে মনে করি শুধু তেলাওয়াতের জন্য, ঘরের জন্য না, এই কোরআনকে রাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে হবে। বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত বাংলার জমিনে, বাংলার জমিন কোরআন দিয়ে পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই বাংলায় কোনো শান্তি ফিরে আসবে না। বলেন ঠিক কিনা?
অনেক স্বৈরাচার যারা জুলুম করেছে, তারা এই বাংলা থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইনশাআল্লাহ ইসলাম অতীত ছিল, ইসলাম এখনো আছে, ইসলাম ভবিষ্যতে থাকবে। এই ইসলামকে, এই কোরআনকে ধ্বংস করার জন্য পৃথিবীর শুরুলগ্ন থেকে এই পর্যন্ত অনেকেই চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয় নাই, তারা ব্যর্থ হয়েছে। কিন্তু ইসলাম, এই কোরআন এখনো টিকে রয়েছে। এই কোরআন হাশর ময়দান পর্যন্ত থাকবে। সুতরাং আপনাকে জান্নাতে যেতে হলে এই কোরআনকে অনুসরণ করতে হবে, বলেন ঠিক কিনা? সুতরাং সম্মানিত হাজিরিন, আজকে আলোচনার সারমর্ম হচ্ছে আমাদেরকে দুনিয়ার মধ্যে মুগ্ধ হয়ে, দুনিয়া থেকে বিমুখ হয়ে জান্নাতের আসল যে নিয়ামতগুলো রয়েছে সেগুলোর পথ আমাদেরকে বের করতে হবে এবং কে কোরআনকে মানতে হবে, তাহলেই আমরা জান্নাতি নাজ নিয়ামতগুলো ভোগ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল।